সততাই ব্যবসার মূলধন। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দাদু ভাইরা, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্যাটারি, অর্থাৎ সোলারের ব্যাটারি, অর্থাৎ এখানে পানির ব্যাটারি এবং পাউডার ব্যাটারি রয়েছে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির সেফ সোলার, অর্থাৎ মোনো সোলার। কোম্পানি হলো ওয়ালটন কোম্পানির, এটা হলো মোনো সোলার। আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে নিতে পারবেন, আমি আপনাদের কাছে পাইকারি রেট ধরবো। যাই হোক, এখানে আমার সামনে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আপনার হলো হামকো কোম্পানির ব্যাটারি এবং এখানে রয়েছে ভলভো কোম্পানির ব্যাটারি, এটা হলো রহিম আফরোজ ব্যাটারি, এখানে রয়েছে রিমসো কোম্পানির ব্যাটারি, এখানে অটোভ্যানের নতুন পাউডার ব্যাটারি, এটা হলো রিকন্ডিশন ব্যাটারি, এটা হলো নয় এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিগুলো আপনারা আমার কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারবেন সোলারে ব্যবহারের জন্য। দাদু ভাইরা, আমি যেহেতু পাইকারি রেটে বিক্রি করে থাকি, আপনাদের কাছে আমি নিশ্চিন্তে আমি ভালো মালটা দেবো এবং কম রেট দেওয়ার চিন্তা ভাবনা করবো। অনেক ভাই আমার কাছ থেকে মাল নিয়েছেন, জানেন আসলে দাদু ভাইরা কম রেটে দেওয়ার চিন্তা ভাবনা করি, সততার সহিত আপনাদের সাথে ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকি। আপনারা এই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এখানে এক পিস করে স্যাম্পল রাখা হয়েছে, জায়গা অল্পর কারণে আমি সকল মাল এখানে দেখাতে পারতেছি না, এক পিস করে রাখছি। কয়টি কোম্পানির ব্যাটারি আপনারা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঞ্চান্ন, আশি, একশো, একশো তিরিশ এই ব্যাটারিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন এবং অটোভ্যানের নতুন ব্যাটারি আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদের কাছে পাইকারি রেটে ধরবো। এবং এখানে দেখতে পাচ্ছেন, যাই হোক ব্যাটারির বিষয়ে বললাম, ব্যাটারির দামটা এখন বলা হলো না। ব্যাটারি যদি আপনাদের লাগে আমার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, আমি আপনাদেরকে পাইকারি রেটে দেওয়ার চিন্তা ভাবনা করবো। এখানে আমি দেখাবো, একটু সোলারটা দেখাবো আপনার। অনেক ভাই বলেন যে ভাই আপনি একটু মোনো সোলার দেন কিনা। আসলে এটা দেখেন, মোনো সোলার বলতে বোঝায় হলো আপনার হলো কালো সোলারগুলো এখানে কালো, এটাকে মোনো সোলার বলে। আর যেটা হলো পলি, সেটা হলো নীল কালার। আমি মোনো সোলারই বিক্রি করি, আমি পলি বিক্রি করি না। আসলে আমি ব্র্যান্ডের মালটা বিক্রি করার চিন্তা ভাবনা করে থাকি। দাদু ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাবো। দেখেন এখানে ওয়ালটন কোম্পানি, আসলে এত বড় একটা কোম্পানিরা লোকাল মাল কখনো বাজারজাত করবে না, এরা ভালো মালটাই বাজারজাত করবে। এখানে দেখেন ভিতরে, এখানে কাচের ভিতরে বারকোড রয়েছে এবং লেখা রয়েছে মনো, আর এবং পিছনে আসলে ওয়ালটন কোম্পানির সেপের কিনা সেই বিষয়ে তো জানার বিষয় আছে। এখানে দেখেন রয়েছে হলো সেফ প্যানেল, আপনার হলো সোলার মনো, এগুলো লেখা রয়েছে। আসলে কেন আপনারা ভালো সোলার, দামি সোলারটা কেন ব্যবহার করবেন? দেখেন একটা কোম্পানি যদি আপনি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দিয়ে সোলার কেনেন, সেটা আউটপুট অবশ্যই কম দেবে। আপনি বিশ বছর বা পঁচিশ বছরের ওয়ারেন্টি দিবে, যে সেখানে যদি আউটপুট যা দেয় তার থেকে আপনার এই ওয়ালটন কোম্পানি বা বড় বড় যেগুলো ব্র্যান্ডের কোম্পানি রয়েছে, অবশ্যই এই সকল সোলারগুলো ভালো আউটপুট দেবে বা ইনপুট দিবে ভালো। এজন্য আপনারা ভালো সোলারটাই ব্যবহার করার চিন্তা ভাবনা করুন। দেখেন একটা সোলার যখন নেবেন, আমি এটা দেখাচ্ছি হলো পঁচাশি ওয়াট। আমার কাছে ওয়ালটনের শেপের সোলার পঁচাশি, একশো, একশো তিরিশ, দেড়শো, একশো সত্তর, দুশো পর্যন্ত সোলার আমার কাছে পর্যাপ্ত পরিমাণ এখনো আছে, আপনারা নিতে পারবেন। আমি সোলারের রেটটা বলে দেবো, আপনারা নিশ্চিন্তে নেবেন। দেখেন যদি একটা লোকাল সোলার ব্যবহার করেন, আপনারা যাচ্ছে পঁচিশ বছর বা বিশ বছরের ওয়ারেন্টি দিবে, এটার আউটপুট হয়তো কম দিবে, কিছুদিন পর আউটপুট আরও কম দিবে, তখন আপনার ব্যাটারি চার্জ ঠিক মতো উঠবে না। আর একটা ব্র্যান্ডের কোম্পানি আপনার বিশ বছরের ওয়ারেন্টি থাকলে এটার আউটপুট ঠিকই থাকবে। আর এই জন্য আপনারা ভালো সোলারটা ব্যবহার করবেন, মনো সোলার ব্যবহার করবেন। এটা ওয়ালটনের ব্র্যান্ডের কোম্পানি আপনারা জানেনই। যাই হোক, এই সোলারটার আমি দাম ধরতে পারবো হলো, আপনাদের কাছ থেকে রাখতে পারবো হলো আটচল্লিশ টাকা ওয়াট, যদি কোনো ভালো লাগে। আর দেখেন আমি এতজন ভাইকে আমি মাল দিয়েছি। আর একটা কথা হলো, এত ভাই আমি যাবত আমার খাতে এন্ট্রি করা আছে, সম্ভবত ছয়শো সাত বা দশ জনকে আমি মাল দিয়েছি। এর মধ্যে থেকে আমি লটারির মাধ্যমে তিনজনকে, মানে একশো ছয় জনের লটারি আমি করেছিলাম দাদু ভাইরা, একটা পুরস্কার দিয়েছিলাম। একশো ছয়ের পর থেকে একশো সাত থেকে যতজন মানে ছয়শো বিশ জন বা তিরিশ জনের যাই হোক বিক্রি করেছি, তাদের মধ্যে আমি লটারি করবো। দেখে এর পরের ভিডিওতে হয়তো আপনারা দেখতে পারবেন, তিনজনকে লটারির মাধ্যমে পুরস্কৃত করবো। আসলে এই ভালোবাসা এমন একটা জিনিস, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমি আপনাদের ভালো প্রোডাক্টটা দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। এনার মধ্যে এর মধ্যে থেকেও হয়তো এদিক সেদিক হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন বা প্রোডাক্ট নিয়ে এদিক সেদিক হয়েছে আমাকে বলবেন, আমি সমাধান দেওয়ার চিন্তা ভাবনা করবো। আসলে দেখেন আমি সকলকে ভালো সার্ভিসটি দেওয়ার চিন্তা ভাবনা করি, যেহেতু আমার নিজস্ব প্রতিষ্ঠান, পাইকারি সেল করি। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কোনো ভাইয়ের যদি লাগে সোলার আপনারা আমার কাছ থেকে নেবেন, নিশ্চিন্তে নিতে পারবেন, আমি আপনাদেরকে পাইকারি রেট ধরবো। আর এই যে ব্যাটারি যে কোম্পানি নেন, এটা হলো হামকো কোম্পানির, এখানে একশো তিরিশ ব্যাটারির স্যাম্পল রয়েছে, আপনারা নিশ্চিন্তে নেবেন। হামকো কোম্পানি তো নেন বিশ থেকে একশো তিরিশ পর্যন্ত সোলারের ব্যাটারি আমার কাছ থেকে নিতে পারবেন, আইপিএস এর ব্যাটারি নিতে পারবেন, সমস্যা নেই। আর এটা হলো ভলভো কোম্পানির ব্যাটারি, আপনার হলো এটাও নিতে পারবেন বিশ থেকে একশো তিরিশ পর্যন্ত। এটা হলো রহিম আফরোজের ব্যাটারি, এটা হলো রিমসো কোম্পানির ব্যাটারি। আর এগুলো আপনারা একবার ছোট থেকে বড় পর্যন্ত পাবেন। আর অটোভ্যানের পাউডার ব্যাটারি আমার কাছে পাবেন একশো বিশ এম্পিয়ার, এটা হলো নয় এম্পিয়ারের ব্যাটারি, এটা হলো রিকন্ডিশন ব্যাটারি, এটা আপনাদের কাছ থেকে সোলারের জন্য নিতে পারেন। অনেক ভাই আমাকে এর আগে অনেক ভাই আমাকে বলেছে ভাই নয় এম্পিয়ার ব্যাটারির দাম কত, নয়, এজন্য আমি আবার নামাইছি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আর এই যে সোলারের অবশ্যই গ্যারান্টি কার্ড রয়েছে, যদি কোনো ভাই নেন অবশ্যই গ্যারান্টি গ্যারান্টি কার্ডগুলো যত্ন সহকারে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।